হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যাদের চুল পড়ে মাথা টাক হয়ে যাচ্ছে তাদের জন্য আজকে আমি একটা ম্যাজিক্যাল হেয়ার অয়েল নিয়ে চলে আসলাম। আর এই হেয়ার অয়েলটা হচ্ছে মডার্ন ফার্টিলাইজার হেয়ার অয়েল, যেটা আমাদের চুল পড়া বন্ধ করবে, ক্লান্তিভাব ও মানসিক চাপ দূর করবে, চুলের গোড়া মজবুত করবে। এই হেয়ার অয়েলটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি। হেয়ার অয়েলটি চুলের যে কোনো সমস্যা দূর করবে, চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে এবং যাদের অতিরিক্ত চুল পড়তেছে তাদের চুল পড়া বন্ধ করবে। চুল মজবুত করে গোড়া থেকে ডগা অবধি, মাথা ঠান্ডা রাখে, অনিদ্রা দূর করে, মাথা ধরা, মাথা ব্যথা, মাইগ্রেনের সমস্যা দূর করে এবং খুশকি দূর করতে সাহায্য করে। এই তেলটি সপ্তাহে অবশ্য দুইবার ব্যবহার করতে পারেন। আর এই তেলটার প্যাকেজিংও অনেক সুন্দর। এই তেলটা আমি গত এক বছর যাবৎ ইউজ করে আসছি। আলহামদুলিল্লাহ ভালো একটা ফলাফল পেয়েছি। যেহেতু এটা প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি, এটার মধ্যে বাজে কোনো স্মেল নেই, খুব সুন্দর একটা স্মেল আছে। তেলটা ব্যবহার করলে আপনার 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে চুল পড়া বন্ধ হবে। এই তেলের মধ্যে ভিটামিন ই সহ বিভিন্ন প্রকার প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি। এই তেলের নেট পরিমাণ হচ্ছে 200 মিলি। এই তেলের খুচরো মূল্য হচ্ছে 265 টাকা। এর প্যাকেজিংটাও মোটামুটি অনেক মজবুতভাবে করেছে। আর অনেক তেল আছে যে চুলে দেওয়ার পর চুল চিটচিটে হয়ে থাকে, কিন্তু এটা একদম লাইট জেল একটা তেল। এই তেলটা আপনাদের চুলে দেওয়ার ফলে একদম মনে হবে না যে চুলের মধ্যে কোনো তেল দিয়েছেন। আমরা শ্যাম্পু করার পরে চুল যেমন সিল্কি থাকে, এই তেলটা দেওয়ার পরও সেম চুল সিল্কি থাকে। এই তেলটা চুলে দেওয়ার পর মনে হবে না চুলে কোনো তেল দিয়েছেন। খুবই ভালো একটা তেল। আমার কাছে পার্সোনালি এই তেলটা ব্যবহার করে ভালো লেগেছে এবং আমি অনেক উপকৃত হয়েছি। আপনারা আমার রিভিউর উপর বিশ্বাস করে এই তেলটা নিতে পারেন। এটা অনেক ভালো একটা তেল। আশা করি আপনারাও উপকৃত হবেন। এই তেলটা চাইলে নারী পুরুষ সকলে ব্যবহার করতে পারেন। এটার মধ্যে কোনো সাইড এফেক্ট নেই। এখন আপনাদেরকে বলি এই তেলটা কী কী উপাদান দ্বারা তৈরি। চুলের জন্য মহা উপকারী প্রাকৃতিক avocado oil, chamomile oil, chamomile oil এবং জোজোবা অয়েল, প্রাকৃতিক ভিটামিন এ সমৃদ্ধ বাদাম তেল, আমলকি, কালো কেশব, মেথি এবং পাঁচ গাছের নির্যাস সহ আরও অনেক কিছু দিয়েছে। যেমন অ্যাভোক্যাডোর মধ্যে আছে চুলের বৃদ্ধি সহায়তা এবং নতুন চুল গজায়। জোজোবা চুল ঘন করে, কালো করে, আগা ফাটা বন্ধ করে। আমলকি চুল ঘন করে, কালো ও মজবুত করে। কালো কেশব চুল কালো করে এবং বাদাম তেল এটি একটি ভিটামিন ই সমৃদ্ধ প্রাকৃতিক কন্ডিশনার এবং ন্যাচারাল ভিটামিন ইর মধ্যে রয়েছিল চুলের গোড়া ফাটা দূর করে এবং গোড়া মজবুত করে। এই তেলের মধ্যে যেহেতু প্রাকৃতিক অনেক উপাদান আছে এবং সবগুলো হচ্ছে আমাদের চুলের জন্য খুবই এবং অনেক পুষ্টিকর উপাদান রয়েছে।
তাই আমরা চাইলে এই তেলটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারি। আমার এই রিভিউ ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।